তোমরা দেখতে পাচ্ছ যে এটি একটি গুণ অঙ্ক। এই গুণ অঙ্কের সমাধান এই ফাঁকা ঘরগুলো পূরণ করে আমাদেরকে করতে হবে। দেখো, এখানে 9900কে 5872 দিয়ে গুণ করতে হবে। এখানে এই 9900কে সরাসরি গুণ করতে বলা হয়নি, অর্থাৎ সহজ পদ্ধতিতে গুণ করতে বলা হয়েছে। তাহলে 9900 এর পরিবর্তে আমরা লিখব, 9900 এর পরিবর্তে এই 9900কে যদি আমরা 100 যোগ করি তাহলে কত হয়? 10,000 হয়। অর্থাৎ আমরা এই 9900 এখানে লিখব না, আমরা লিখব 10,000 বিয়োগ 100। এই 10,000 বিয়োগ 100 আমরা এখানে লিখব, অর্থাৎ এইখানে লিখতে হবে 10,000, এখানে লিখতে হবে 100। আর এই যে গুণক আছে 5872 এইখানে লিখতে হবে। এখন 10,000কে গুণ করতে হবে 5872 দিয়ে। 10,000কে 5872 দিয়ে গুণ এবং এই 100কে 5872 দিয়ে গুণ করতে হবে। তাহলে এইখানে এই যে দুই ফাঁকা ঘরে যে দুইটি সংখ্যা আছে এগুলোকে গুণ করে এখানে আমরা বসাবো। তো এখানকার গুণ দেখো, সামনে 1 আছে এবং পিছনে 4টি শূন্য, আর এই সংখ্যাটি দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে তোমরা জানো যে 1 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটি হয়। এখন 1 দিয়ে যদি এই 5872কে গুণ করি তাহলে 5872 হবে এবং ডান দিকে যে 4টি শূন্য এখানে বসবে। জায়গা সংকুলন না হওয়ার কারণে ছোট করে লিখলাম। এখানে একইভাবে গুণ করব 1 দিয়ে 5 8 7 2, ডান দিকে দুইটি শূন্য। গুণের কাজ কিন্তু শেষ হয়েছে। এখন আমরা বিয়োগ করব। তাহলে এখানে দুইটি শূন্য আছে, দুইটি শূন্যের পরিবর্তে দুইটি শূন্য এখানে লিখব। এরপরে এখানে একটি শূন্য আছে, এখানে বিয়োগ করতে হবে 2। শূন্যকে 10 ধরলে এখানে হবে 8, 10 ধরেছি হাতের এক, এখানে 7-এর এখানে আসবে, তাহলে 7 একে 8, উপরে আবার শূন্য আছে, এখানে আবার হবে 2। হাতের 1 যোগ হবে 8-এর সঙ্গে 8 একে 9, উপরে 2 আছে, 2 থেকে 9 বিয়োগ যায় না, 2কে 12 ধরলে 3 হবে। এখানে হাতের 1 আসবে 6, 5 একে 6, 7 থেকে 6 বিয়োগ করলে 1। এখানে আর কোনো অঙ্ক নাই, তাহলে গুণফল পেয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমরা যদি এই দুইটা সংখ্যাকে গুণ করো, গুণ করলে কিন্তু গুণফল এই সংখ্যাটাই আসবে। তাহলে এই পদ্ধতি যেভাবে গুণ করলাম এই পদ্ধতিকে বলা হয় সহজ পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।